मेरे देश की बनाई जिसने विश्व में पहचान याद आएंगे। मेरे देश की बनाई जिसने विश्व में पहचान। पहला सरदार वल्लभ भाई पटेल थे, जो कि अंग्रेजों ने भेज दिए जेल थे। नहीं सोचा था कि गृह मंत्री।
ও মাইসুরে এত সুন্দর।
Jana Gana Mana.
এ পেখম নাচ করবে নাকি?
Hello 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 hello. বন্ধুগণ, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের কাশমুলির ঐতিহ্যবাহী মিলন সংঘ ক্লাব সগর্বে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছেন।
আমার বাপি গাই গো।
আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের গ্রামের বহু বিশিষ্ট ব্যক্তি, সেই সঙ্গে আমাদের প্রত্যেক বছরের সাথী আমাদেরই প্রিয় কাশমুলি প্রাথমিক বিদ্যালয়ের প্রাণাধিক আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ এবং আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকলকে কাশমুলি মহাশয়, কমল দাস মহাশয়, সকলকে অনুরোধ করব আপনারা আমাদের শহীদ বেদির সামনে চলে আসুন। কাশমুলি প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তি, চড়াগ্রাম থেকে অনেক বিশিষ্ট ব্যক্তিরা এখানে, অভিভাবক অভিভাবিকা অভিভাবিকাবৃন্দ, সকলকে অনুরোধ করবো আপনারা শহীদ বেদির সামনে চলে আসুন। আমাদের মিলন সংঘের পক্ষ থেকে চন্দন দিয়ে বরণ করছেন আমাদের ক্লাবেরই বর্ষিয়ান সদস্য বিপুল পাত্র মহাশয় এবং চন্দন মাইতি মহাশয়। তারা সকলেই চন্দন দিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, ঐতিহাসিক পনেরোই আগস্ট কি, ঐতিহাসিক পনেরোই আগস্ট কি, ঐতিহাসিক পনেরোই আগস্ট কি। শহীদ স্মরণে আপর মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপর মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বউটাকে দারুণ দেখতে আরো।
এরপর শহীদ বেদিতে তেরঙ্গা জাতীয় পতাকাতে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের এই ক্লাবের।
বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।